আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া, যেটি আমরা এখন আর সচরাচর পড়ি না। অনেকেই অন্যান্য দোয়া করি ঠিকই, কিন্তু এই দোয়াটির গুরুত্ব বা ফজিলত ভুলেই গেছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ হতে ধন দৌলত লাভ করবে। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, আর তার ওয়াদা সর্বসত্য ওয়াদা, আর তার ওয়াদা আল্লাহর ওয়াদা। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সকল কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল কাজের ফলাফল দান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সে নামটি এখনও জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তোমরা আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি পাঠ করো, যেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি মূলত আল্লাহ তাআলার ৯৯টি নামের একটি খাস নাম, যেটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উদাহরণ দিয়েছে যে আল্লাহর পক্ষ হতে অবারিত ধন দৌলত দিবেন, দুনিয়া ও পরকালের সকল কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করবেন এবং সর্বশেষে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজ ভালো ফলাফল দান করবেন। প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব, বরত্ব এবং দয়া ও ইহসানের অধিকারী। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি এই তাসবিহটি পড়ব। এটি মূলত আল্লাহ তাআলার ৯৯টি নামের একটি। এই নাম বেশি বেশি পড়তে বলার সুপ্ত রহস্য ফুটে ওঠে এর অর্থের দিকে গভীরভাবে খেয়াল করলে। জালাল শব্দটি সৌন্দর্য, পরিপূর্ণতা এবং বরত্ব ও মহত্বের অর্থ বহন করে, আর ইকরাম শব্দের মধ্যে উদার হস্তে দান ও বদান্যতার অর্থ রয়েছে। সুতরাং এই নামে আল্লাহকে স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করছেন, তার পাশাপাশি তার প্রার্থনাও করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন। আপনার কি এই তাসবিহটি কম পড়া হয়? উত্তর না হলে এখনই শুরু করুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে বরত্ব, হে শ্রেষ্ঠত্ব এবং সম্মান ও বদান্যতার অধিকারী। এই দোয়াটি পড়ার পরে আপনি আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করুন, দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়ার নিয়ম হলো, প্রত্যেক ফরজ নামাজের পর ১১ বার করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। আল্লাহর নামের মহত্বের কারণে আপনার সব নেক আশাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ।